ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। আর সবার আগে বন্ধুরা, I am so sorry, দুদিন আমি ভিডিও দিতে পারিনি। জগন্নাথ দর্শনে গিয়েছিলাম, অর্থাৎ পুরী গিয়েছিলাম আমি। তো আজকেই ফিরে আমি আপনাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। তো যাই হোক, ওই জন্য ভিডিও দিতে পারিনি, I am sorry. আর চলুন আজকে আপনাদের ডাউনলোড নেবার আগে আমি আপনাদের অরা ক্লিনস করব, যাতে কোনো নেগেটিভ এনার্জি এই দুদিনের মধ্যে আপনাকে যদি কোনো রকম ডিস্টার্ব করে থাকে তো সেটা ব্যাকফায়ার হবে, যেখান থেকে এসেছে সেখানে পাঠিয়ে দেবো। হে মা কালী, হে মহাকাল, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরিয়ে দাও। যা কিছু খারাপ জিনিস আমার ভিউয়ার্সদের জ্বালাতন করছে, খারাপ কিছু করছে, খারাপ চিন্তা ভাবনা যা কিছু আছে, return to sender, return to sender, যেখান থেকে এসেছে সেখানেই ফিরে যাচ্ছে, হাজার গুণ বেশি হয়ে ফিরে যাচ্ছে। Sender back to sender immediate, return to sender, cut the cut. তো বন্ধুরা চলুন আজকে ফার্স্ট ডাউনলোড নিয়ে নেবো। আচ্ছা, তার আগে যারা নতুন আছেন আমার ভিডিওয়ে তাদেরকে বলে রাখি, পজিটিভ ইন্টেনশানের সঙ্গে আমার ভিডিওতে যুক্ত হবেন, আপনার জীবনে অনেক কিছু পজিটিভ জিনিস আপনি দেখতে পাবেন। আর যারা পুরনো আছেন, thank you so much আমার সমস্ত সাবস্ক্রাইবার, সমস্ত ভিউয়ার্সদের, লাভ you all. আপনাদের সুন্দর মেসেজের জন্য thank you. আর আমার উপরে খারাপ কিছু হলে আপনারা আমাকে এত আশীর্বাদ দেন, সেই আশীর্বাদে আমি কাটিয়ে উঠবো, কিন্তু আমি আপনাদেরকে হিলিং এনার্জি অবশ্যই পাঠাবো, এটা আমার কাজ। আর আপনাদের আশীর্বাদে আমি আবার ঠিক হয়ে যাব, কোনো ব্যাপার নেই, এইভাবেই চলুক। তো চলুন আজকে ডাউনলোড যেটা আছে সেটা সবার আগে জগন্নাথের ব্লেসিং আপনাদের জন্য রইল। অনেক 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 সুন্দর দর্শন হয়েছে আর আমি খুব খুশি, ঠিক আছে। মানে বেশি দিন আমি স্টে করতে পারিনি, প্রচুর গরম ওখানে, তো দর্শন খুব ভালো হয়েছে। আর আমি চাই, আমি দর্শন করে এসেছি মানে আমার ভিউয়ার্সদের ভরে ভরে আশীর্বাদ যাক, ভগবান আপনাদের মঙ্গল করুক, আপনাদের মনের ইচ্ছাগুলো পূরণ করুক। আর যেখানে যে দুঃখে বসে আছে তো তাদের জন্য মেসেজ আছে, দুঃখ ছেড়ে দাও। শুধু একটা কথা বলি, হিংসে করে কোনো কিছু হবে না, হিংসেটাকে দূরে সরালেই, বা জিদ অভিমান, আমি এটা করেই দেখিয়ে দেবো ওকে, ও আমাকে এটা বলেছে মানে আমাকে ওকে খারাপ করতেই হবে, এগুলো থেকে দূরে থাকবে। তো ক্ষমা করুন, আগিয়ে চলুন। আমি সর্বদা এটা বলি, তাতে আপনার জীবনে অনেক কিছু জিনিস সমাধান হয়ে যাবে। আর বদলা নিতে নিতে গেলেই অনেক সমস্যা তৈরি হবে। তো বন্ধুরা চলুন আজকে যার জন্য ডাউনলোড আসছে, ফার্স্ট অল মেসেজ যেটা হচ্ছে যে আপনাকে বলা হচ্ছে যে আপনি এই মুহূর্তে যে সিচুয়েশানে পড়ে আছেন, অর্থাৎ আপনার ধরুন আপনি কোনো কাজ করতে চাইছিলেন, ঠিক আছে, বা কোনো কাজ আপনি অনেক দিন ধরে করার চেষ্টা করছেন, কিন্তু বারবার চেষ্টা করছেন, বারবার ফেলিওর হচ্ছেন। তো আপনাকে বলা হচ্ছে যে যদি এরকম আপনার সঙ্গে কিছু হয়ে থাকে তো আপনি পুরোপুরি স্যারেন্ডার করে দিন, পুরোপুরি ভগবানের উপর ছেড়ে দিন। ভগবানের উপর কেন ছেড়ে দেবেন না, কিছু জিনিস যখন আমরা পারি না, আমাদের দ্বারা হয় না, নিশ্চিত সেটা আমাদের কাজ নয়, সেটা ভগবানের উপরে হান্ড্রেড পার্সেন্ট ছেড়ে দিতে হবে। আমি এখানে থ্রি থ্রি অ্যাঞ্জেল নাম্বার দেখতে পাচ্ছি, আর আপনি যদি এই মুহূর্তে three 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 angel number দেখতে পারেন তো আপনাকে স্যারেন্ডার করতে বলা হচ্ছে। আপনার মন মতো হয়তো কিছু জিনিস হচ্ছে না, সেই জন্য আপনি ছটফট করছেন, কিন্তু ভগবান চাইছে যদি আপনি ভগবানকে ভালোবাসেন, যদি বিশ্বাস করেন, তাহলে আপনার জন্য যেটা বেনিফিট হবে, আপনার জন্য যেটা পারফেক্ট হবে, সেটা আপনার সঙ্গে অবশ্যই হবে। আপনি হোল্ড করে থাকা বন্ধ করুন। মেনলি যেটা মেসেজ আসছে হোল্ড করে থাকা, তো হোল্ড করে থাকাটাকে যখনই আপনি বন্ধ করবেন, মানে ধরে রাখা কোনো জিনিসকে, যে এটা আমার মন মতো হোক, আমার মন মতো না হলে আমি স্যাটিসফাই নয়, কিন্তু এটাও তো হতে পারে যেটা আপনি হোল্ড করছেন তার থেকে বেটার কিছু আপনার জন্য আছে। তো এই জন্য আপনাকে স্যারেন্ডার করতে বলা হচ্ছে, ছেড়ে দিন। যেটা জীবনে এই মুহূর্তে আপনার ঘটছে সেটা ফ্লোতে ঘটতে দিন, কোনো কিছুতে বাধা দেবেন না, কোনো কিছু করে কোনো কিছু করা মানে চেষ্টা করে বা কোনো খারাপ কিছু চিন্তাভাবনা রেখে কোনো কিছু মাথায় রাখারই দরকার নেই। কারণ আপনাকে বলা হচ্ছে যে এই মুহূর্তে আপনি আপনার কাজে মন দিন, আপনার যেটা উদ্দেশ্য সেটাই মন দিন। আমি এখানে বারবার অ্যাঞ্জেল নাম্বার দেখতে পাচ্ছি, ফোর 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 দেখতে পাচ্ছি। হেল্প নিন, আপনি যদি না পেরে ওঠেন কারো সাহায্য নিন, আপনি পার্সোনাল রিডিং করান, রিডিং করে আপনি জানুন, হেল্প নিন, সাহায্য নিন। আপনি যত সাহায্য নিলে তাতে আপনার খারাপ হবে না, কারণ যখন কোনো খারাপ পরিস্থিতিতে আপনি পড়েছেন তখন কেউ না কেউ আপনাকে সাহায্য করবে। ভগবানের এটাই নিয়ম, ভগবান নিজে আসে না, মানুষের মারফতই আপনাকে সাহায্য করে। তো আপনার জন্য যেটা মেসেজ থাকছে সেটা হচ্ছে যে আপনি কারো হেল্প নিতে পারেন। তো আর স্যারেন্ডার করে দিন, ছেড়ে দিন। স্যারেন্ডার করে দেওয়া মানে ভগবানের ওপরে বিশ্বাস করে এগিয়ে যায় যে ঠিক আছে ভগবান, আমার জীবনে এই জিনিসগুলো হচ্ছে, আমি তোমার ওপরে ছেড়ে দিলাম, তুমি আমাকে রাস্তা দেখাও। কিন্তু একই জিনিস আপনি একই প্রচেষ্টা বারবার করছেন, বারবার ফেলিওর হচ্ছেন, আপনাকে একটু থেমে যেতে বলা হচ্ছে। বা এটাও হতে পারে কোনো জেলাসিতে বা মানে কোনো হিংসার বশেতে, কোনো কম্পিটিশানের বশেতে যদি আপনি একই কাজ বারবার করেন তো আপনাকে টোটালি সেই কাজটা করতে বারণ করা হচ্ছে, আপনি থেমে যান, ভগবানের ওপর ছাড়ুন, যেটা বেটার হবে সেটা আপনার জন্য করবে। আজকে আপনার জন্য ডাউনলোড কিন্তু এটা থাকছে। এবার চলুন আমি দেখে নেব চ্যানেলিং মেসেজ আপনাদের জন্য, এনার্জি চেক হচ্ছে আমার সমস্ত ভিউয়ার্সদের জন্য। এই মুহূর্তে আপনাদের ভালো খারাপ যেটা আসবে আমি অবশ্যই সেটা আপনাদেরকে বলে দেব।
হে মা কালী, হে ভোলেনাথ, হে মহাকাল, হে কৃষ্ণ, হে জগন্নাথ, আমার সমস্ত ভিউয়ার্সদের সঠিক গাইড গাইডেন্স দিয়ে দাও, সঠিক গাইডেন্স। এই মুহূর্তে কি এনার্জি আছে আমার ভিউয়ার্সদের, এনার্জি কি আসছে, কার কি জানা দরকার আছে এই মুহূর্তে, আমার ভিউয়ার্সদের কি জানা দরকার আছে। ওকে, একটা কার্ড এসেছে, আর কি জানা দরকার আছে? ওকে, ওম নমঃ শিবায়। ওকে, কি জানা আছে, কি জানার আছে, কি জানার আছে, কি জানার আছে, কি জানার আছে, মেসেজ। ওকে, আর কিছু মেসেজ, আর কিছু message. Okay, angel please help me. আর কিছু মেসেজ, চলো অনেকগুলো মেসেজ এসে গেছে। ফার্স্ট কার্ড মানে কার্ড হচ্ছে seven of cups, second card queen of sword, third card death card, fourth হচ্ছে the hangman, reverse এসছে five of pentacle, six of wand, the magician, ten of cups and two of cups. Okay, এখানে যে এনার্জিটা আসছে <clears throat> প্রথমত হচ্ছে সেভেন অফ কাপস, যেটা বলছে ইলিউশন, ঠিক আছে, কিছু ইলিউশন, বা এটাও হতে পারে আপনার কাছে যেটা এতদিন একটা ইলিউশনের মধ্যে ছিল। ইলিউশন মানে হচ্ছে একটা ভ্রম, ভ্রমজাল, মায়াজাল। এতদিন যদি আপনি কোনো মায়াজালের মধ্যে পড়েছিলেন, তো আপনার জন্য ফার্স্ট মেসেজ আসছে সেই মায়াজাল থেকে আপনি বেরোতে পারবেন। কেন বেরোতে পারবেন সেই মায়াজাল থেকে? এটা কী ধরনের মায়াজাল হতে পারে? যে আপনি অনেক দিন ধরে কিছু জানতে চাইছিলেন, কিছু বুঝ মানে খুঁজছিলেন, কিছু পেয়ে উঠছিলেন না, বা আপনার মেন শত্রুকে সেটাও আপনি জানতে চাইছিলেন, সেটাও বুঝতে পারছিলেন না, সেটা আপনি বুঝতে পারবেন, খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন। সাত দিনও হতে পারে, সাত সপ্তাহ হতে পারে, তবে সাত দিনের এনার্জি এখানে খুব আসছে যে আপনি সাত দিনের মধ্যে কিন্তু এটা জানতে পারবেন যে কে আসল ব্যক্তি ছিল বা কোন জিনিসটা আপনার জন্য সঠিক, সেটা আপনি জানতে পারবেন। ওকে, আচ্ছা, কুইন অফ সোর্ডের ঊর্জা মানে এখানে মা কালীকে যারা যারা ডেকেছেন, মা কালীর আরাধনা যারা যারা করেছেন, আরাধনা মিনিংস হচ্ছে পুজো পাঠ নিয়ে অনেক কিছু নিয়ে বসে পড়া নয়, মন থেকেও মাকে যদি কেউ ডেকে থাকেন তার কথা শোনা হয়েছে। এবং এখানে আরেকজনের মানে যেটা স্ট্রংলি মেসেজ আসছে, ম্যাজিশিয়ান কার্ড আর ডেথ কার্ড, এখানে যেটা বলছে কোনো ব্যক্তি আপনার উপরে কোনো ডেথ স্পেল করেছিল, হান্ড্রেড পারসেন্ট আপনার উপরে এই যে অমা মানে পূর্ণিমা গেছে, পূর্ণিমাতে আপনার উপরে কিন্তু কোনো স্পেল ওয়ার্ক করেছিল। স্পেল ওয়ার্ক যেটা করেছে সেটার কারণটা আমি বলে রাখছি, কোনো না কোনোভাবে আপনাকে ব্লকেজ দেওয়া, কোনো না কোনোভাবে আপনাকে হ্যাংম্যানের ঊর্জায় নিয়ে আসা, কোনো না কোনোভাবে আপনাকে আপনার ফিনান্সিয়াল দিক হঠাৎ করে কাজ বন্ধ হয়ে যাওয়া, টাকা পয়সা আসা বন্ধ হয়ে যাওয়া, শারীরিক অসুস্থতা, বিশেষ করে পায়ে। এখানে টার্গেট হচ্ছে কারো পাকে, কারো পাকে খোঁড়া করার চেষ্টা হচ্ছে, এবং তার মা যদি সঙ্গে থাকে, ইভেন মাকেও, সন্তান এবং মা দুজনের ওপরে প্রহার চলছে হান্ড্রেড পারসেন্ট। মামিও হতে পারেন, মা ছেলেও হতে পারেন। তো আপনাদের ওপরে কেউ ভিক্টরি পেতে চাইছে, মানে আপনাদের ওপরে কেউ জয় পেতে যাচ্ছে চাইছে, সেই কারণে আপনার ওপরে কিন্তু সে ডেথ স্পেল করেছে যে কোনোভাবে আপনি যাতে শেষ হয়ে যান। তো এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে, এই যে ডেথ স্পেল যেটা এসছে সেখানে মেসেজ আসছে ten of cups and two of cups. হতে পারে যে আপনার উপর স্পেল করেছে, হয় ডিভোর্স হয়ে গেছে আপনার, সন্তান আপনার কাছে, এরকম মেসেজ কারোর জন্য আসছে। তো সেই ব্যক্তির জন্য, সেই ব্যক্তি কিন্তু আপনার উপরে back to back death spell করছে। কিন্তু মজার বিষয় হচ্ছে এখানে বটম অফ the ডেকে যা হাই প্রেস্টেস আছে, তো আপনার দিকে যে ডেথ স্পেল করা হচ্ছে, আপনার দিকে যে এই পূর্ণিমায় মারণ ক্রিয়া করা হয়েছে, সেটা কিন্তু ব্যাকফায়ার হয়েছে। কেন হয়েছে না, এখানে কোনো দেবী দৈবিক এনার্জি আপনাকে প্রোটেক্ট করছে, অর্থাৎ কোনো দৈবিক শক্তি আপনাকে প্রোটেক্ট করছে। বিশ্বাস করবেন, আমি অন্য মানে রিডিং করি, কিন্তু আজকে আমি মানে আপনার যার জন্য মেসেজ এসেছে এত ভারী এনার্জি, মানে মনে হচ্ছে আমার চোখগুলো বন্ধ হয়ে আসছে, এরকম এনার্জি আসছে। তো আপনি যদি দেখেন, আমি কারো এনার্জি পিক করছি, যদি দেখেন যে আপনার বারবার ঘুম পেয়ে যাচ্ছে, আপনি ঘুমিয়ে পড়ছেন, তাহলে আপনার জন্য কিন্তু হান্ড্রেড পারসেন্ট মেসেজ আসছে যে কেউ আপনার উপরে স্পেল করেছে। এই অমাবস্যা পূর্ণিমা পূর্ণিমার এই চার পাঁচ দিনের মধ্যে কোনো স্পেল আপনার উপরে হয়েছে। The Empress card, ফোর অফ কাপস, অর্থাৎ যে করেছে সে আপনাকে কোনোভাবে এই জায়গাটায় দেখতে পাচ্ছে না, আপনার নাম যশ খ্যাতি সম্মান কেউ সহ্য করতে পারছে না। ইভেন তার কাছে যদি অনেক কিছু থাকেও তাতেও সে খুশি নয়। সে আপনার জিনিসটাকে নষ্ট করার জন্য, আপনাকে শেষ করার জন্য মনে হচ্ছে পণ নিয়ে নিয়েছে। তো এই ধরনের জিনিস কিন্তু আপনার ওপরে পাঠানো হচ্ছে। আপনার অ্যানসেস্টার আপনাকে প্রোটেক্ট করছে। ইয়েস, আপনার অ্যানসেস্টার আপনাকে প্রোটেক্ট করছে। এখানে কারোর জন্য আরও মেসেজ আসছে, কারোর জন্য মেসেজ আসছে যে আপনার ছোটোবেলার কোনো সম্পর্কের কেউ হতে পারে, ঠিক আছে? মেবি আপনি কোনো, oh my god, the world card, আপনি কোনো খারাপ, খারাপ বলবো না, কার্মিক রিলেশানে ছিলেন, যেটা আপনার ছোটোবেলার কোনো কার্মিক রিলেশান ছিল, ঠিক আছে? কোনো মহিলাও হতে পারে, আপনার লাইফে কোনো মহিলা ছিল যে আপনার জন্য কার্মিক ছিল, এবং সেই কার্মিক মহিলাই কিন্তু আপনার জীবনে এত কিছু ঘটিয়েছে। যদি আজ থেকে আপনি ছোট থেকে দুঃখ কষ্ট দেখে আসছেন, যন্ত্রণা পেন পেয়ে আসছেন, আপনারা ডিপ ডাউন জানেন আপনার কে ভালো চায় আর কে খারাপ চায়। এখানে ডিএনএর ব্যাপার আসছে, একই সেম ডিএনএর ব্যাপার আসছে, ঠিক আছে? সেম ডিএনএ মানে একই ব্লাড লাইন থেকে আসছে কোনো ব্যক্তি, তার দ্বারা কিন্তু আপনার ক্ষতি হয়েছে, এবং হান্ড্রেড পার্সেন্ট কোনো মহিলা। তার কারণ হচ্ছে আপনাকে এই এমপ্রেসের জায়গায় দেখে, আপনার সুখ, আপনার শান্তি, আপনার ভালো থাকাটাকে দেখে সে সহ্য করতে পারছে না, এবং সে কার্মিক বলেই সে সহ্য করতে পারছে না। এখানে আপনি এবং আপনার ভালোবাসার মানুষের ওপরে কিন্তু ম্যাজিক হয়েছে হান্ড্রেড পারসেন্ট। তো এখানে এই পূর্ণিমাতে কিন্তু আপনার ওপরে এই স্পেলগুলো হয়েছে, ডেথ স্পেল করা হয়েছে, যাতে কোনোভাবেই কিন্তু আপনার হয় আপনি শেষ হয়ে যাক, মানে যান, নাহলে আপনাদের মধ্যে সম্পর্কটা শেষ হয়ে যাক। ইয়েস, এবং ওয়েট করছে। ও মাই গড, দেখুন টাওয়ার কার্ড। আপনাদের অবস্থা এখন কীরকম সেটা জানার চেষ্টা করছে, আপনারা ভালো আছেন না ঝগড়া করছেন না দুজনে ছাড়াছাড়ি হয়ে গেছে সেটা চেষ্টা করছে, এবং ভীষণ রাগের সঙ্গে সে এটা করেছে, কারণ কার্মিক যে ব্যক্তি হবে সে আপনার ক্ষতি ছাড়া আর কিছু চাইবে না। Okay, the sun card backfire হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাকফায়ার হয়েছে, sender back to sender immediately. তো আপনি নিশ্চিন্তে থাকুন, যেটা আপনার উপরে স্পেল করা হয়েছে সেটা ব্যাকফায়ার হয়েছে। ইয়েস, দেখুন ডেভিল কার্ড বাঁধা হয়েছে তো, কার্ড এখানে বলছে, আপনাদের সামনে কার্ড আসছে, দেখুন বাঁধা হয়েছে, ব্ল্যাক ম্যাজিক হয়েছে আপনাদের ওপরে। তো এখানে আপনাদের সিমটমটা এটা হতে পারে, পায়ে ব্যথা হতে পারে, ঠিক আছে, হঠাৎ করে অসুস্থ হতে পারে। আর আর্কেঞ্জেল মাইকেলকে আপনি অবশ্যই ডাকবেন, আর্কেঞ্জেল মাইকেল বজরংবলীকে আপনি অবশ্যই ডাকবেন আপনাকে আপনার প্রোটেকশানের জন্য।
হেল্প চান। হেলথ ইস্যু দেখাচ্ছে বেশি করে। আমি যদি দুদিনে আপনার মধ্যে কোনো হেলথ ইস্যু আসে বা আপনার আপনি মেন্টালি ডিস্টার্ব হয়ে যান কোনো বিষয় নিয়ে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি শিওর হয়ে যান আপনার উপরে কিন্তু এই অশান্তিটা তৈরি করা হয়েছে। যদি আপনার মনে হয় আপনার ভালো লাগছে না, আপনি বিরক্ত হয়ে যাচ্ছেন, মনে হচ্ছে সবার সঙ্গে ঝগড়া হয়ে যাচ্ছে, কথা কাটাকাটি হয়ে যাচ্ছে বা কথার মধ্যে আপনার পরিবর্তন এসে গেছে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার উপরে স্পেল করা হচ্ছে। ওকে, আপনি প্রোটেক্ট করতে পারবেন, লবণ জল ইউজ করুন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট বলবো লবণ জল ইউজ করুন। আপনারা যদি দেখেন এরকম বারবার ডিস্টার্বনেস হচ্ছে, তো আপনারা একটা নাম আপনাদেরকে বলছি, এই নামটা আপনারা ইউজ করতে পারেন, কারাকালি, ঠিক আছে? কারাকালি, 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 এই কারাকালি কারাকালি আপনি বলতে থাকুন, আপনার উপরে যদি নেগেটিভ কিছু থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে। সব সময় বলতে থাকুন, যখনই মনে পড়বে তখনই বলতে থাকুন। এটা একটা যোগিনীর নাম, অবশ্যই উনি আপনাকে হেল্প করবেন। ব্যালেন্স হবে, আপনার লাইফ ব্যালেন্স হবে, আপনি এটা বলতে থাকুন। যারা যারা এই সমস্যার মধ্যে পড়ে আছেন তাদেরকে বলবো কারাকালি কারাকালি এই মেসেজটা, এই এই ওয়ার্ডটা, এই এটা এটা একটা সুইচ ওয়ার্ডও বলতে পারেন, আপনি এটা ইউজ করুন। গাইডেন্স কি আছে দেখে নেব। Okay, move into your true self, rise above the darkness, the light is here. আপনাকে বলা হচ্ছে আপনার ট্রু অথেন্টিক সেলফে আসুন, কারো কথাতে কোনোভাবে আপনি পরিচিত হবেন না, যেটা আপনার সঠিক মনে হয় সেটা আপনি করুন। Okay, Lady Portia, divine order, do what you feel is right and important lesson is unfolding. আমি বললাম না, যেটা আপনার ঠিক মনে হয় সেটা করুন, আপনি কিছু না কিছু জিনিস আপনার কাছে ওপেন হবে। Okay, Mary McDonald, teaching you have something important to share, follow the inner call, don't let anything stop you. আপনাকে কোনো কিছু থামাতে পারবে না, আপনাকে কোনো জিনিসই থামাতে পারবে না, আপনি করে যাবেন। আপনাকে বলা হচ্ছে আপনি আপনার কাছে স্পেশাল কিছু আছে, আপনি শেয়ার করুন সেটা। ওকে, আচ্ছা, Diana, focus intention, think about what you desire, set your sight high, expect the best possible outcome. পরিস্থিতি আপনার যা রকমই থাকুক না কেন, আপনি আপনার রাস্তা, আপনার গোল, আপনার ফোকাস থেকে আপনি সরবেন না, ঠিক আছে? আপনার যদি কোনো কাজ থাকে সেদিকে আপনি নজর দিন, কারো কথা আপনি শুনবেন না। আরেকটা মেসেজ নেব। Okay, carnal life force, express your divine passion, sexual and sensual and sexual power has increase. আপনাদেরকে বলা হচ্ছে যদি কোনো আপনার যদি এই সময় মনে হয় হঠাৎ করে আপনি নর্মাল ছিলেন, আর যদি আপনার খুব রোম্যান্টিক ফিল হচ্ছে বা কারো প্রতি বেশি ঝুঁকে যাওয়া, কাউকে নিয়ে বেশি চিন্তা কথা মানে চিন্তা করা, না চাইতেও চিন্তা করা, তাহলে হান্ড্রেড পারসেন্ট আপনার উপরে কিন্তু কোনো সেক্সুয়াল স্পেল করা হয়েছে। ওকে, মা কালী এসে গেছেন, দেখুন ফেসিং ফিয়ার। আপনাকে ভয়কে জয় করতে হবে, ভয় পেলে আপনাকে হবে না, আপনাকে লড়তে হবে। আর যারা না পারছেন, আমি বলেছি আমার সঙ্গে যোগাযোগ করুন, আমার number eight nine one eight nine six zero two eight six. আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কল করতে পারেন, কিন্তু প্লিজ কলটা আপনি সকাল দশটা থেকে রাত্রি নটার মধ্যে করবেন, তারপরে কিন্তু নটার পরে আর কোনো কল রিসিভ হবে না। Major spiritual change are unfold, this is sorrow your chance. ঠিক আছে, আপনার কাছে কিছু জিনিস আনফোল্ড হবে। মা কালী আপনাকে বলছে আপনি মা কালীর নাম নিন, কারাকালী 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 আপনি বলুন, আপনি দেখুন ক্লিয়ারেন্স পেয়ে যাবেন, অনেক ক্লিয়ারেন্স পেয়ে যাবেন। আচ্ছা, মাস্টার বুদ্ধা, আর যদি প্রোটেকশান তাবিজের জন্য আপনারা যোগাযোগ করেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। Master Buddha, increase dialoguing, deep conscious, trust your inner voice. আপনার মন কি বলছে, আপনার মনের কথা আপনি শুনুন, কারো কথা আপনাকে শুনতে হবে না, আপনার অন্তর কি চাইছে সেটা আপনি দেখুন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে, এই ছোট্ট মেসেজ। আবার কালকে আপনাদের সঙ্গে অন্য ভিডিও দেখাবে। আর চেষ্টা করুন মর্নিংয়ে ভিডিও দেওয়ার। আর বন্ধুরা ভালো থাকবেন, কারণ আজকে আমি ভীষণ টায়ার্ড হয়ে গেছি, আমি ফিরেই আপনাদের জন্য ভিডিওটা করেছি। তো অনেকটা রাস্তা, মানে আমার বাড়ি থেকে ধরুন পাঁচশো কিলোমিটার, মানে পাঁচশো পাঁচশো হাজার কিলোমিটার। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, আর জগন্নাথের আশীর্বাদ আপনাদের উপরে ভরপুর রইল। জয় জগন্নাথ বলুন, যারা লিখতে পারবেন অবশ্যই লিখুন জয় জগন্নাথ। জগন্নাথ অবশ্যই আশীর্বাদ করবেন, আপনাদের মনের ইচ্ছা পূরণ করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় ভোলেনাথ, রাধে রাধে, জয় জগন্নাথ।